এখন শুধু এই দুইটা তিনটা আয়াত পড়েই কি আমরা বুঝে যাবো যে মুহাম্মাদের উপরে যেটা নাজিল হয়েছে হ্যাঁ মেনে নিয়েছি মোটামুটি আমরা ওই মোতাবেক আমাদের জীবনযাপন করব, যে আল্লাহ যে বিষয়ের উপর ঈমান আনতে বলেছে আমরা তার উপর ঈমান আনবো, এবং আল্লাহ যে মোতাবেক সৎকর্ম করতে বলেছে সেই মোতাবেক সৎকর্ম করব। এই দুইটা শব্দ শুনে বা এই তিনটা আয়াত শুনে কি আপনারা ওইটা অনুধাবন করছেন নাকি? বিষয় আসে এখনো পরিষ্কার হয়নি। এগুলো তো কয়েকটি বিষয়। এখানে দেখেন চার নম্বর আয়াতে কি বলছে সূরা মুহাম্মাদের, যে অতঃপর যখন তোমরা কাফেরদের সহিত যুদ্ধে মোকাবেলা করো তখন তাদের গর্দানে আঘাত করো, গর্দানে ঘাড়ে আঘাত করো। তারপরেই বলছে যখন পরিশেষে যখন তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে তাদেরকে কোষে বেঁধে রাখবে। এটা একটা যুদ্ধের কৌশল আল্লাহ পাক এখানে শিক্ষা দিচ্ছেন, কোষে বেঁধে রাখবে, হয় তাদের আহ অনুগ্রহ করে ছেড়ে দেবে, না হয় মুক্তিপণ নিয়ে ছেড়ে দেবে। আর তোমরা সংগ্রাম চালাইবে যতক্ষণ পর্যন্ত না যারা সংগ্রাম করছে বা যুদ্ধকারীরা তাদের অস্ত্রকে নামিয়ে ফেলে। আর এটাই হলো আল্লাহর বিধান। আল্লাহ ইচ্ছা করিলে উহাদেরকে শাস্তি দিতে পারিতেন, কিন্তু তিনি চাইলেন তোমাদের এক দলকে আরেক দল দ্বারা পরীক্ষা করিতে। যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনোই তাহাদের কর্ম নিষ্ফল করিবেন না। এখানে সাবজেক্টের মধ্যে মনে হয় অন্য একটা প্রসঙ্গ ঢুকে গেছে মনে হচ্ছে, যেহেতু সূরা ছেচল্লিশ থেকে পড়ে আসলে এটার মনে হবে। আমরা যেটা উপলব্ধি করি সেটাই আমরা এখানে বলি যে আল্লাহ পাক একটা যুদ্ধের কৌশল শিক্ষা দিচ্ছেন। সালামুন মুহাম্মাদের উপরে যেমন বিষয় আশায় ছিল, তিনি তেনার যে লোকজন ছিল যেভাবে প্রশিক্ষণ বা পরিচালনা করতেন সেই কৌশলটা এখানে আল্লাহ পাক তুলে ধরলেন। যখন তোমরা যুদ্ধে মোকাবেলা করো তখন তাদের গর্দানে আঘাত করো। হয়তো এটা কেউ অন্য দৃষ্টিতে দেখবেন যে এই তো এখানে একটা জিহাদি দল বা অমুক তমুক বিষয় আসায়, না, এটা একটা যুদ্ধের কৌশল। আর সবচাইতে যুদ্ধের সহজ কৌশল হলো কাউকে ঘায়েল করার জন্য একটা বাড়ি যথেষ্ট, আর সেই বাড়িটা হচ্ছে গর্দানে। তারপরে এখানে যেটা আমরা বুঝছি যে তোমরা তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত না করা পর্যন্ত তোমরা সংগ্রাম চালাবে। এখন আমরা কারা এই সংগ্রামের মধ্যে আছি আর এই আয়াতটা আমরা কিভাবে নেব, বোঝা যায়নি? আমরা তো আছি এখন ইন্ডিয়ান তোমার যে ল রুলস, ভারত সংবিধানের উপরে, একই না?
ও
তো কে এখন এই সংগ্রামের প্রতি আর কি অবিচল আছে আর কে এই গর্দানে আঘাত করবে? এখানে এটা আমাদের অথরিটি না, এটা ইন্ডিয়ান সরকারের অথরিটি, বোঝা গিয়েছে? এখন ব্যাপারটা হচ্ছে যারা এটাকে ধারণ করে আসে বা করছে, এখন দেখা যাচ্ছে এটা সৌদি আরব করতে পারে, মিশর করতে পারে, কাতার করতে পারে, অন্য অন্য যাদের হাতে অথরিটি আছে, যারা নিজেদেরকে মুসলিম রাষ্ট্র বলে ঘোষণা দিয়ে রেখেছে, তারা এগুলো করতে পারে। কিন্তু আপনি এই কি বলা যায় যে সীমালঙ্ঘন করে আপনি অস্ত্র হাতে করে নিয়ে যে আপনার বিরুদ্ধে চলছে আপনি গিয়ে তার আঘাত করবেন, ব্যাপারটা তেমন না। এগুলো ভাবাও অবকাশ নেই। যেহেতু এই কোরআনটা হলো একটা সংবিধান, আমরা সংবিধানের কিছু ধারা পড়ছি, ভালো করে বুঝতে হবে। যদি আপনার এটা দৃষ্টিকোণ নেন এটা ধর্মীয় পুস্তক, তাহলে কিন্তু এটা একটা কি বলা যায় যে উস্কানিমূলক কথা। যদি একটা ধর্মীয় পুস্তক হিসাবে নেন তাহলে এই আয়াতটা হলো একটা উস্কানিমূলক কথা। আর যদি এটা একটা সংবিধান নেন, যেহেতু সংবিধান কার্যকারী নেই, ওটা আলাদা জিনিস, পড়া হচ্ছে তো নলেজ নেওয়ার জন্য ওটা আলাদা জিনিস। আমার কথা বুঝে আসছে? তো সংবিধান নেই যদি প্রতিষ্ঠা করেন, এই আইনেই প্রতিষ্ঠা হবে। তো এখানে যদি আমরা এইভাবে বুঝি যে আল্লাহ পাক নবী রসুলদের দিয়ে যে দিনটা প্রতিষ্ঠিত করিয়াছিলেন, তার একটা বিষয় আসা এখানে বুঝ দেওয়া হচ্ছে যে আল্লাহ এক দলকে আরেক দল দ্বারা পরীক্ষা করেন, ঠিক আছে? এইটা আমরা বুঝে এগিয়ে যাই। এর মধ্যে যে শিক্ষাগুলো এটা আমরা নিয়ে নিই। যেমন পেলাম এখানে আঘাত করো, তারপরে তোমরা তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত না করা পর্যন্ত যুদ্ধ থামাবে না। তাহলে একজন মুসলিম যে হবে তার সারা জীবনের প্রচেষ্টা থাকবে সংগ্রাম, তার জীবনটাই হবে আর কি জিহাদি জীবন। তাই বলে অন্যের মারা না, অন্যায় অত্যাচার জুলুম এইগুলো না। একজন মুসলিমের জীবন সংগ্রামী জীবন হবে, যেটার কথা আমি বলতে চাই। সে আজীবন সংগ্রাম করবে, তার মৃত্যু পর্যন্ত সংগ্রাম করবে। এই জিহাদ মানেই আসলে, তো এই জিহাদ শব্দ এমনি শুনলে আতঙ্কবাদী মতন মনে হয়, ওই শব্দটা আমরা সাইডে রাখি, জিহাদ ব্যবহার করার প্রয়োজন নেই, সংগ্রাম ধরে সংগ্রাম চালাবে। এখানে আর একটা বিষয় এখানে আমরা উপলব্ধি করতে পারছি যে যারা যুদ্ধে বন্দী হয়ে এসছে এদের দুইটা বিষয় এখানে বর্ণনা হচ্ছে। প্রথমটি হলো এখানে যে হয় তাদেরকে অনুগ্রহ করে ছেড়ে দেবে, এটা কার উপরে অথরিটি দিল? যারা যুদ্ধ করছে, সংগ্রাম করছে, যে হয় তাদেরকে অনুগ্রহ করে ছেড়ে দেবে, না তো মুক্তিপণ নেবে। এটা তোমাদের হাতের ব্যাপার। কেননা তারা কেমন পরিস্থিতি আছে, কেমন তাদের সঙ্গে শত্রুতা ছিল, সে সেই বিষয়ে আশার উপরে ডিপেন্ড করতে হবে। এখানে গেল অথরিটি কিন্তু মানুষের হাতে আল্লাহ তুলে দিয়েছে, সেটা এখানে বোঝাচ্ছে। তারপর এখানে বলছে যে তোমরা সংগ্রাম চালাইবে যতক্ষণ পর্যন্ত না সংগ্রামকারীরা তাদের অস্ত্রকে নামিয়ে ফেলে। এখন এই এই যে বিষয়টা, এইটা কার্যকারী দেখবো কোথায়? গাজায়। গাজায় কিন্তু ইসরায়েলের সঙ্গে লড়ার কোনো ক্ষমতা নেই এখন, আছে কি? কিন্তু ওরা হাতিয়ার নামিয়ে ফেলেছে। এ গুটি কতক থাক, বড় বড় মিসাইল না থাক, হাতিয়ার নামিয়ে ফেলেছে, বলে মরে যাব কিন্তু ছাড়বো না। কারণ এই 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 আইনটা ওরা দেখেছে। আমি অন্য কোনো নিয়ে যাচ্ছি না, জাস্ট ওদের আর কি অস্তিত্ব ছিল, কজন ওখানে সেনাবাহিনী বেরিয়েছে, ওদের তো এখন লক্ষ লক্ষ সেনাবাহিনী, লক্ষ লক্ষ ট্যাঙ্ক এখনো বাকি রয়েছে, মিসাইলের টাল, বিভিন্ন দেশ থেকে অনুদান, সাহায্য, হাতিয়ার সব পাঠাচ্ছে, এদের কোনো দেশ পাঠাতে পারছে না, এমনকি আহ খাবার সরঞ্জামও পাঠাতে পারছিল না। তারপরেও তারপরেও কিন্তু ওই মৃত্যু পর্যন্ত অস্ত্র নামায়নি। তাই এই আয়াতের কার্যকারিতা আমরা এখন বিদ্যমান দেখছি গাজায়।
হলো। ওখানে তো এমন কোনো বাড়ি ছিল না মানে সেই বাড়ি বোম পড়েনি। কত বড় জায়গা গাজাটা, কত বড় জায়গা,
আমাদের জেলার মতন একটা জেলার মতন।
হ্যাঁ একটা জেলার মতোই হবে, কলকাতা থেকে একটু বড় হয়তো। তো ওই রকম একটা জায়গায় এমন কোনো জায়গা ছাড়েনি যে বোম মারিনি। সেখানে কামান, ট্যাঙ্ক, বড় বড় মেশিন গান নিয়ে সবসময় ঘুরছে। তো তারপরেও কিন্তু তারা অস্ত্র নামায়নি। এই যে বিষয়, এরকম একটা অবিচল থাকার ব্যাপার, কিন্তু ওরা যে সঠিক পথে ছিল ওইটা আমরা স্বীকৃতি দিচ্ছি না। জাস্ট একটা আইনকে আইন দ্বারা বুঝছি যে আইনটা এরকম বলেছেন আল্লাহ। তারপরে চলে আসি, তারপরে এখানে বলে দিলেন এটাই বিধান। তো ওরাও বুঝে নিয়েছে এটাই বিধান, যে মরিবাসী এ ধরে রাখতে হবে হাতিয়ার, এমনি তো অস্তিত্বহীন হয়ে গেছে ওরা, তো মরিবাসী এখন ধরে রাখতে হবে। এখানে আল্লাহ তারপরে বলছেন আল্লাহ ইচ্ছা করলে তো তিনি শাস্তি দিয়ে তাদেরকে বিনাশ করতে পারতেন, কিন্তু তিনি চাইলেন এক দলকে আরেক দল দ্বারা পরীক্ষা করতে। তো যারা নিহত হয়েছে আল্লাহ তাদের আমল কখনো বিনষ্ট করবেন না, কখনো বিনষ্ট করবেন না। পাঁচ, তিনি তাহাদেরকে সৎপথে পরিচালিত করেন এবং তাদের অবস্থাকে ভালো করেন। ওই আমরা এখানে যে পড়ছিলাম না যে তিন নম্বর আয়াতে তাদের অবস্থা ভালো করবেন, এই অবস্থা সংগ্রামের উপর থাকলে ভালো হবে, আল্লাহর পথে চলতে হবে। হয়তো শব্দ আমরা পড়েছি, আপনারা জানেন বলে মনে করেছেন, বুঝে গেছি যে যারা কুফরি করে আল্লাহর পথে থেকে নিবৃত করে, অন্যদেরকে চলতে দেয় না, বাধা সৃষ্টি করে। তো এই যে আয়াতটা পড়লাম যা মুহাম্মাদের সালামুন মুহাম্মাদের উপর নাজিল হয়েছে, সেটাকে যারা আনুগত্য অনুসরণ করে, আর এটাই তো তাদের রবের পক্ষ থেকে আসা সত্য, সেগুলো কি ছিল? বিষয়টা কি ওই কটা কথাই ছিল, না তারপরে কিছু বিধিবিধান আছে কি সেগুলো? সেইগুলো জানতে জানতে ওইটাই আসলাম, চারি আসলাম, তারপরে এই পাঁচে আসলাম যে এই সংগ্রামী জীবন হলে তোমার অবস্থা ভালো হবে। বোঝা গেছে? এই সংগ্রামী জীবন মানে অন্যের উপরে অত্যাচার না, মালে ভেজাল না, কোনো দুর্নীতি জীবন ব্যবস্থা না, কোনো ধর্মীয় উস্কানি না, কোনো ওই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যুদ্ধ ঝামেলা করে না। এই তো আল্লাহ বলে দিয়েছেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার ধর্ম ভাই তোমার কাছে, আমার দিন আমার ধর্ম আমার কাছে, দিন গ্রহণে কোনো জবরদস্তি নেই। এগুলো তো সব আল্লাহরই দেওয়া কথা। তো এখানে যারা এইসব বিভিন্ন সম্প্রদায় আহ সংগঠন তৈরি করে আহ যুদ্ধ চালাচ্ছে, অমুক করছে তমুক করছে, সাধারণ নাগরিককে হত্যা করছে, নিরীহ মানুষকে মেরে ফেলছে, এগুলি সব একটা উস্কানিমূলক কাজ। এরকম অশ্লীল কাজের অর্ডার আল্লাহ দেন না যে সাধারণ মানুষ হত্যা করতে হয়। আল্লাহ বলছে আমি তো চাইলে পৃথিবীতে সকলকেই হেদায়েত দিতে পারতাম, তুমি ভাইকে গলায় তার ঝুলে ফেলে তুমি মানুষকে হেদায়েত দেবে? তুমি নিজেই তো আল্লাহর আয়াত প্রতিষ্ঠা করতে পারছো না নিজের মধ্যে।
নিয়ন্ত্রণ হারালে হবে না। বর্ণনা করে যে তুমি কি তাদের জন্য একেবারে নিজেকে শেষ করে ফেলবে যদি তারা ঈমান না আনে? এখানে শুধু নবীকে উল্লেখ করে সমস্ত মানব গোষ্ঠীকে শোনাচ্ছে কথাটা। নবী তো জানে তার উপর কি হচ্ছে, আল্লাহও জানে তার উপর কি হচ্ছে। তো তাহলে তিনি কতটা বেদনায় ছিলেন, কতটা দুঃখিত ছিলেন যে মানব সম্প্রদায় ঈমান আনছেন আল্লাহর বিধানের উপর, তিনি জানতেন না। তাহলে আমরা যদি আল্লাহর পথে চলি, আল্লাহ কি বলছে, আমাদেরকে তখন সৎ পথে পরিচালিত করবেন, তখন আমাদের অবস্থা ভালো করবেন। তারপরে ছয় বলছে যে তিনি তাদেরকে দাখিল করাইবেন জান্নাতে, যার কথা তিনি তাদেরকে আগে জানিয়ে দিয়েছিলেন। আমরা অনেক আয়াতে আগে জানিস না যে যারা আল্লাহর পথে সংগ্রাম করে তাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছে, জানি তো। তারপরে এখানে বলছে সাত নম্বর আয়াতে, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে বা আল্লাহর দ্বীনে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের অবস্থা ভালো করবেন। আসলো তরিকুল ভাই, কুফরিকারী কে? এই যারা এখানে চলেনি, এই এই মোতাবেক কেউ নেই যারা আল্লাহর দ্বীনে সাহায্য করে। কে আল্লাহর দ্বীনে সাহায্য করছে? এখানে বিষয়টা এইভাবে অনুবাদ করা হয়েছে, হে বিশ্বাসীগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন আর তোমাদের অবস্থাকে ভালো করবেন। তো এখানে প্রসঙ্গ যদি আমরা কথাটা এইভাবেও নেই, তো আমরা দেখছি পৃথিবীতে এবং সৃষ্টি জগতের মধ্যে সবই তো আল্লাহ সাহায্য অনুগ্রহে চলছে। তা আমরা কি আল্লাহ সাহায্য করবো? আমরা তো নিজেরাই ভিখিরি, সবসময় তো আল্লাহর কাছে বলছি দাও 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 দাও, ই দাও ওই দাও ই দাও, চব্বিশ ঘন্টা যাচ্ছি না, যত সময় জেগে আছি চাচ্ছি, চাচ্ছি কিনা? তা আমরা কি দেবো আল্লাহকে? তাই কি আছে কি বলেন? আমাদের তরিকুল স্যার একদিন বললো যে আমরা দান করি নাকি, কত বড় মূর্খ আমরা। আল্লাহ সব আমাদের দান করছেন, চক্ষু দান করছেন, তোমার হাত দান করছেন, পা দান করছেন, অক্সিজেন দান করছেন, আকাশ দান করেছেন, জমিন দান করেছেন। তা আমরা নিজেরা ভিখারি, আমরা কি করে দান করি? আল্লাহ আমাদেরকে দান করতে বলেনি, খরচ করতে বলেছে। খুব সুন্দর কথা। প্রথমেই তো এসছে যে আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যা দিয়েছি তোমরা তার থেকে ব্যয় করো, খরচ করতে বলেছে, দান করতে বলেনি। আমরা ভিখিরি, আমরা কারে দান করবো? আর কি আছে আমাদের যে দান করবো আমি? যা কিছু আমরা এখানে আহ থাবর বা স্থাবর যা কিছু আমরা এখানে দেখছি সে তো সবই তো আল্লাহর।
সবই আল্লাহর দান।
তো আমি আল্লাহর জমিনতে নিয়ে আল্লাহরে কি দান করবো? এখানে প্রসঙ্গটা কি বলবেন যে আল্লাহ আমাদের আমাদেরকে বলছে আমাকে সাহায্য করো, আমি তোমাদেরকে সাহায্য, কি ব্যাপারটা কি?
যদি কথাটা এইভাবে একটু টেকনিক্যাল করে নেই যে আমরা যদি আল্লাহর দিনে সাহায্য করি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। এখন বিষয়টা হচ্ছে কি, এটার মধ্যেও আর বহুগুলো কথা আছে, তাও তো সেই একই এসে যায় যে আল্লাহ মনে হয় আমাদের মুখাপেক্ষি হয়ে যাচ্ছে। ব্যাপারটা তেমন না। আমি যে বিধিবিধানগুলো পড়ছি এটা তো আল্লাহর নিয়ম নীতি বা রুলস। তো আমরা যদি এইটা আমাদের জীবনে প্রতিষ্ঠা করি তাহলে কি আল্লাহর দিনকে সাহায্য করা হচ্ছে না? তাহলে সে আল্লাহর দিনই সাহায্য করা মানে কি, ওই সাহায্যটা ঘুরে তো আমাদেরই সাহায্য হচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে? এবং ব্যাপারটা হচ্ছে আল্লাহ পাক সবকিছু একটা সত্য বেঁধে দিয়েছে। এই যেরকম আপনারা এক্ষুনি পড়লেন না এক্ষুনি যে আহ তিনি তোমাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন এবং তোমাদের অবস্থা ভালো করবেন। তার আগের আয়াতে আমরা কি পড়েছি? সংগ্রাম করার পরে যদি আমরা আল্লাহর মোতাবিক চলি, আল্লাহর দেখানো পথ পথ নির্দেশনা অনুসারে চলি, তখন আল্লাহ আমাদের ভালো করছেন। তাহলে এখানে একটা বিষয় যেটা আমরা আমি ঢোকাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আমরা যদি আহ এইভাবে নেই কথাটা যে প্রত্যেকটা জিনিস আল্লাহ সত্যে বেঁধেছেন। যেমন মনে করেন আমরাও ওইটা দুনিয়াবি জিনিস দিয়ে বর্তমান বা ভবিষ্যৎ বা ফিউচারকে বুঝতে হবে। যেমন মনে করেন আমাদের স্কুল সাজানো আছে, স্কুলের মধ্যে আমরা বিভিন্ন সাবজেক্ট দাঁড় করেছি, বিভিন্ন ক্লাস দাঁড় করেছি, করেছি না? এখন যদি কেউ ভর্তি হয়ে যায় তার সার্টিফিকেট দিয়ে যে তুমি পাশ করেছো, তাহলে বিষয় কি থাকে? কিছু পরীক্ষার পড়ার প্রয়োজন থাকে? কাজ করার বা মেহনত করার কোনো প্রয়োজন থাকে? আপনি স্কুলে ভর্তি হয়ে সার্টিফিকেট নিয়ে বাড়ি যান, আপনি পাশ করেছেন। কোনো মেহনত থাকে? কোনো কিছু পড়ার বা কোনো কিছুর আগ্রহ থাকে? কোনো কিছু সে শিখতে পারবে? তাহলে কি ওখানে একটা উদ্দেশ্য দাঁড় করানো হয়েছে, তোমার এই এক বছর কঠোর পরিশ্রমের পরে তোমাকে এই মোতাবেক পরীক্ষা দিতে আমরা নাম্বার দেব। তো আল্লাহ এখানে কি শর্ত বেঁধেছেন? যে আল্লাহ যে নিয়ম নীতিগুলো দিয়েছেন, যেভাবে কাজ করতে বলেছেন, সেই মোতাবেক যদি আমরা কাজ করি তাহলে যে পদে পদে যে বিষয়গুলো রাখা হয়েছে সেইগুলো আমরা পাবো। যেমন মনে করেন এর বাস্তবিক উদাহরণ, আমরা দানশীল হতে চাচ্ছি। দানশীল তো তরিকুল স্যারের অনুসারে বলা যায় না যে কি দান করব। যদি আমরা মনে করেন যে সহৃদয়তার মানুষ হতে চাচ্ছি, তাহলে আমাদের অন্যের প্রতি অনুগ্রহ করতে হবে, যেমন আল্লাহ আমাদের উপরে অনুগ্রহ করেছেন। সে অনুগ্রহ কি? মানুষকে সাহায্য করা, হ্যাঁ কি না? যখন আপনি সাহায্য করবেন তখন আপনার অন্তরে কিন্তু একটা সহানুভূতি আসবে। আর যদি আপনি করেন না, ওইটা পড়েন, তাহলে আপনার মধ্যে সহানুভূতি তৈরি হবে, যেটা আমি বোঝাতে চাচ্ছি। তো আল্লাহ ওইটা তো ওই জায়গায় রেখেছে যে সহানুভূতির কাজ করবে, তারপর তোমার ভিতরে যেটা তৈরি হবে ওইটা সহানুভূতি। যেরকম চুরি যদি আমি পড়ি সারাদিনে, এতেও চুরি লেখা আছে কোরআনে, তা আমি ওই আয়াতগুলো যদি বারবার ভালো করে পড়ি, টেনে টেনে পড়ি, তাহলে আমি বড় চোর হয়ে গেলাম না। ওই চুরির গুণগুলো আমি নিয়ে দেখা যাচ্ছে আমি বাস্তবিকভাবে চুরি করছি, তখন আমি বড় বড় আহ চোরের উপাধি পাচ্ছি। বোঝা যাচ্ছে কি? প্রত্যেকটা পৃথিবীতে যতগুলো কর্মস্থান বা বিষয় আসে আল্লাহ দাঁড় করিয়েছেন, সেগুলো পড়ার মধ্যে না, বলার মধ্যেও না, সেই জায়গায় গিয়ে সেই স্থানে নিজেকে রেখে সেই মোতাবিক করাকে আমলে সলে বলে।
এই আয়াতে সেটা আমি তার মর্মার্থ উপলব্ধি করছি যে আল্লাহ দিনে সাহায্য করা মানে আল্লাহ যেভাবে আমাদের কাজ করতে বলেছেন, এই যে তোমরা একেবারে সেই সীসা গলানো প্রাচীরের মতো মজবুত ভাবে দাঁড়াও, কতটা কঠিন ব্যাপার যে আর প্রত্যেকটা জিনিস শক্তভাবে যেরকম আঁকড়ে ধরে রাখে ওরকম ভাবে দাঁড়াতে বলে। তো এখন যদি ওই আয়াতটা আমরা বারবার পড়ি, তা আমরা এই যে কজন ভাই আমরা দিনে কাজ করছি ওই প্রাচীরের মতো দাঁড়িয়ে গেলাম না, যে গুণগুলো বলছে এইগুলো করলে ওই প্রাচীরের মতো হবে, সেটা করতে হবে নাকি? এখন রস নিয়ে যদি বলি গুড় খাচ্ছি, ভাই হবে না, রস জাল দিতে হবে তারপর গুড় তৈরি হবে। তো এই যে প্রত্যেকটা জিনিস কিন্তু আল্লাহ সত্যে বেঁধে রেখেছে। আমাদের মমিন, মুত্তাকি, সাদিকিন যা যা হতে বলেছে সেই ডিগ্রিগুলো সেই সেই জায়গায় নিয়ে হতে হবে। সেই মোতাবিক কাজ করলে আমাদের মধ্যে ওই উপাধিগুলো চলে আসবে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ সার্টিফিকেট দেওয়া। তাহলে এইটা আশা করি একটা মোটামুটি বোঝা গিয়েছে। তো এগিয়ে যায়। যারা কুফরি করিয়াছে তাহাদের জন্য দুর্ভোগ, এবং তিনি তাহাদের আমলকে ব্যর্থ করিয়া দেবেন বা ব্যর্থ করে দিয়েছেন। তো এই কুফরি পেলাম, প্রত্যেকটা বিষয়ের উপর এখানে চলে আসছে যে যারা কুফরি করিয়াছে তাদের জন্য রইয়াছে দুর্ভোগ। কোন বিষয়ের কুফরি? এই আগে যেটা বললাম, আল্লাহ দিনে সাহায্য করলো না, আবার নিজে সেই মোতাবেক চললো না, বিশ্বাস রাখলো না, তা সে কি কুফরিকারী না? তা সে ব্যক্তি কি? আমি যার জন্য পড়ছি, যাদের জন্য পড়ছি তারা না, আমিও নিজেও নিজেও যদি আমি এই মোতাবেক না চলি আমি নিজেও হব এই কুফরিকারী। তো এখানে এই তার আমার জন্য বলা হচ্ছে দুর্ভোগ, আমার জন্য যদি আমি এই মোতাবেক না চলি তাহলে আমার আমল সব নিষ্ফল হয়ে যাবে। আবার ঘুরে আসছে নয় যে উহা এই জন্য যে আল্লাহ যা অবতীর্ণ করিয়াছেন, যে বিধান অবতীর্ণ করিয়াছেন, যে বিধান পাঠিয়েছেন, তারা তো অপছন্দ করে। কারণ বলল আমরা আল্লাহর বিধান পালন করি না কেন ভাই? অপছন্দ করি, আমাদের অন্তর থেকে আল্লাহর বিধান পছন্দ না, অপছন্দ করে। সুতরাং আল্লাহ উহাদের আমল নিষ্ফল করে দেবে। ওরা কি পৃথিবীতে পরিভ্রমণ করে না এবং দেখে না উহাদের পূর্ববর্তীদের পরিণতি কি হইয়াছিল? আল্লাহ উহাদেরকে ধ্বংস করিয়াছেন এবং এখন যারা অস্বীকার করছে কাফের, তাদের জন্য অনুরূপ পরিণতি রয়েছে। অর্থাৎ আপনারা ভাই যারা অনলাইন মাধ্যমে দেখছেন, কেউ ওই শর্ট পথ অবলম্বন করতে চান না, আর আমিও চাই না। এই কঠোর পরিশ্রম, বহু ত্যাগ তিতিক্ষার পরে এই রাস্তাগুলো আসবে।
কি আসবে? এই যে আহ পূর্বের ঘটনা এখানে ইতিহাস আল্লাহ তুলে ধরলো যে আহ ওরা কি পৃথিবীতে পরিভ্রমণ করে দেখে না? তো পৃথিবীতে ঘুরলে তো দেখা যায় ইতিহাস এখনো তো বিদ্যমান আছে নাকি? এখানে নাই লেখা আছে, বিদ্যমান তো এখনো আছে, আছে না? আচ্ছা, আমি পূর্বের ঘটনা ছেড়েই দিলাম। এই এখনকার এই আমেরিকায় যে একটা আহ কি বলা যায় যে আল্লাহর আযাব এসছে, কেউ তো ধরিয়ে দেয়নি। ক্যালিফোর্নিয়া কেউ ধরিয়ে দিয়েছে ওখানে আগুন?
আল্লাহ তরফ থেকে।
তো এটা ওটা কি আযাব না? আযাব কিনা? আপনি বলবেন কোন একটা দুর্যোগ এই এই সেই হয়েছে, ওটা আপনি জানতে পেরেছেন বলে বলছেন এইভাবে হয়েছে। তো ওই যেভাবেই হোক, ওই যে প্রক্রিয়াটাই হলো আল্লাহ। আদ জাতির উপর আসেনি, সামুদ জাতির উপর আসেনি।
দাবানল দাবানলটা হয়, এটা যে অতিরিক্ত হয়েছে এখানে প্রমাণ পাওয়া যায়। দাবানল এমনি হয়।
তাহলে এই যে আমরা এখন বিদ্যমান দেখছি তো এই আযাবগুলো, এই কিছুদিন আগে তুরস্কয় একেবারে জমিনের মধ্যে বিল্ডিং গুলো ঢুকে গেল, বিশ তলা তিরিশ তলা বিল্ডিং, কাল পর্যন্ত সেখানে কিছু ছিল এরকম মনে হবে না। আচ্ছা, কেউ তো ওখানে গিয়ে ভূমিকম্প করায়নি। আপনি বলছেন প্রাকৃতিক দুর্যোগ, ওই প্রাকৃতিক যেটা আপনারা বোঝেন, আমরা বুঝি ওইটা হলো আল্লাহর আইন বন্টন, ঠিক আছে? আল্লাহ যেভাবে চান তার আইনকে সেইভাবেই তিনি চালান। তো এটা আমরা দেখছি, ওটা তো একটা আযাব।
তা থেকে সাবধান।
তো এখন ওই ওই যে ওদের জন্য যেমন পূর্বে সামুদ, লুত বা অন্যান্য সম্প্রদায়ের উপরে যেভাবে আর কি আহ আযাব এসছে, আল্লাহ বলছে যেভাবে ধ্বংস হয়েছে, এখন যারা কাফের ওই আমাদের জন্য অনুরূপ পরিণতি, আমরা এর থেকে বাড়াতে পারবো না। যে কোনো মুহূর্তে আমাদের উপরে এই ধরনের বড় ধরনের আযাব আসতে পারে। আমরা তো এখন মনে করছি যে আমরা এখন আহ রেহাই পেয়ে গেছি মনে হয়, ওই ক্যালিফোর্নিয়া হয়েছে ওরা মরবে, আমাদের উপরে আসবে না। কোন ধরনের বিপদ যে আমার পিছনে সামনে অপেক্ষা করছে আমি জানি জানি ওরা কি ওই আশা করিল ওরকম একটা জায়গায় ওরকম আগুন ছড়িয়ে পড়বে, একেবারে কোটি কোটি টাকার বিল্ডিং, হাজার হাজার কোটি টাকার বিল্ডিং পুড়ে আর ধুলির সাথে হয়ে গেছে।
না।
তো এখানে কি বলছে, উহা এই জন্য যে আল্লাহ মমিনদের ওলি অভিভাবক, আর অস্বীকারী কাফের তাদের তো কোনো অভিভাবক নেই। তাহলে মমিনদের রাস্তা দেখায় গিয়ে আল্লাহ, আর কাফের মুশরিক এদের কোনো অভিভাবক নেই। ওই যা কিছু দেখায় ওরা জানে না কোন দিকে দেখাচ্ছে, ওর কোনো পথ নির্দেশনা ঠিক নাই। সুতরাং আমরা আজকে যতটুকু কোরআন থেকে তেলাওয়াত করলাম, জানতে বুঝতে পারলাম, এরপরে আমরা নিজেদের কাছে নিজেরাই জিজ্ঞাসিত হই যে আমরা আল্লাহর পথ অনুসারে চলবো কিনা, আর যদি চলি তাহলে কিভাবে চলবো, কেন চলবো, এই বিষয়ে আসার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি তোমার কেতাব বোঝার শক্তি আমাদের সকলের মধ্যে।